সোনারগাঁয়ে 17টি স্পটে নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন, যাতে স্বৈরাচারী সরকারের দোসররা কেউ কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটায় তারে। গতকালকে আমরা একটা দেখলাম ভিডিও ছড়াইছে, কি সোনারগাঁয়ে মিছিল করছে, একটা আওয়ামী লীগের পেজে দিছে। আসলে এটা ভুয়া ভিডিও, এটা আগের ভিডিও, ঠিক আছে? যে ছেলেটা সামনে 3 দিন আগে গ্রেফতার হয়েছে নাকি আমি শুনলাম পুলিশ প্রশাসনে। আমি ওই কথায় যাব না, আমি আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন। সাদিপুর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ গতকালকে রাত্রে এন কয়েক হাজার লোক ছিল, আমি জানি, আমি নিজেও দেখছি কয়েক হাজার নেতাকর্মী ছিল, মান্নান সাহেবকে আসছিল, আপনাদের সাথে কথা বলে গেছেন। প্রপাগান্ডাটা বেশি করে আর এআই দিয়ে ভয়েস এডিট করে তারপরে কিন্তু এই প্রপাগান্ডাটা ছড়ায়। আপনারা কেউ এগুলোতে বিভ্রান্ত হবেন না, সত্যের জয় হবে। আজহার ইসলাম মান্নান সাহেব তৃণমূল নেতা কর্মীদের সাথে নিয়ে চলছেন এবং ভবিষ্যতেও চলবেন। যেদিন থেকেই আজহার ইসলাম মান্নান সাহেবকে নারায়ণগঞ্জ 3 সোনারগাঁ সিদ্ধিরগঞ্জ আসন থেকে প্রাথমিক নমিনেশন দিয়েছে বিএনপি থেকে, মনোনয়ন দিয়েছে ধানের শীষে, তারপরের থেকে একটা গোষ্ঠী, একটা চক্র আজহার ইসলাম মান্নান সাহেবের বিরুদ্ধে তারা উঠে পড়ে লেগেছে। ইনশাল্লাহ আল্লাহ পাক এই তৃণমূল হাজার হাজার নেতাকর্মী সোনারগাঁ সিদ্ধিরগঞ্জে যারা আছেন, আপনারা ইতিমধ্যে জানেন আজহার ইসলাম মান্নান সাহেবের পক্ষে সিদ্ধিরগঞ্জে যে মহানগর যুবদল, সিদ্ধিরগঞ্জ থানা যুবদল, সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল, মহানগর স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহানগর কৃষক দল, সিদ্ধিরগঞ্জ থানা কৃষক দল, ছাত্র দল এবং শ্রমিক দলের একটা অংশ, তারপরে হলো মহিলা দল, তারা এবং তাঁতি দল মাঠে নামছে আজাদ এবং বিএনপির একটা অংশ আজহার ইসলাম মান্নান সাহেবের সাথে নেমে গেছেন। তারা বুঝে তৃণমূলের আস্থা এবং প্রাণের স্পন্দন হলো আজহার ইসলাম মান্নান।